নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল সোমবার চার রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, আগামীকাল রাহুকাল রয়েছে সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে নটা পাঁচ মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না, কারণ রাহুকালটা আমি প্রতিদিন আমি আপনাদেরকে বলি, রাহুকালটা আপনারা বাদ দিয়ে যে কোনো কাজ আপনারা করুন, বা কোনো শুভ যাত্রা করছেন সেটাও রাহুকাল বাদ দিয়ে আপনারা করুন, বিশেষভাবে আপনারা শুভ ফল কিন্তু পাবেন। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যদি ভাগ্যে থাকে আপনার আগামীকাল অবশ্যই অর্থপ্রাপ্তি হবে। চার রাশির কথা আমি বলবো, যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট আপনার মিলার সম্ভাবনা রয়েছে, ফর্টি পার্সেন্ট না মিলতেও পারে। কেন ফর্টি পার্সেন্ট না মিলতে পারে, ফিফটি থেকে সিক্সটি কেন মিলতে পারে? যদি আপনার যোগটা থাকে, অর্থপ্রাপ্তির একটা যোগ থাকে, একটা নির্দিষ্ট তিথিক্ষণ থাকে, দশা মহাদশা থাকে, এবং আপনার রাহু গ্রহ এবং শনি এবং শুক্র এই তিনটি গ্রহের বলবত্তাকে বৃদ্ধি থাকা দরকার, তবেই কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার হয়তো অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে দেখা যাচ্ছে কৌশিকদা দুই এক নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তি মিস হয়ে যাচ্ছে। আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু রক্ষা কবচ কী করবে? আকস্মিক ধনপ্রাপ্তি, সেটা আপনার যে কোনো দিক থেকে হতে হতে পারে। এবং আমি বারবার বলি, অর্থপ্রাপ্তি মানে যে লটারি এমন না, আপনার যদি যোগ থাকে আপনি যে কোনো দিক থেকে অর্থ আপনি আগামীকাল পেতে কিন্তু পারেন। এবং যদিও দেখতে হবে আপনার মহাদশা পারমিট করছে কিনা, আপনার যে নবগ্রহের স্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু জানা কিন্তু দরকার। যদি আপনার শুভ থাকে কিনা, আপনাকে রাতারাতি কিন্তু আগামীকাল ভাগ্যের চাকা আপনার ঘুরে যেতে পারে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে চুলচেরা বিশ্লেষণ করে বলে দিবে যে আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে, আর যদি থাকে আপনার কোন বছর রয়েছে। কারণ অর্থপ্রাপ্তি আপনার জন্মকুণ্ডলিতে থাকা কিন্তু দরকার। যদি আপনার কেটে যায় বা আপনার দেরি রয়েছে সেটা একজন অ্যাস্ট্রোলজার বলে দেবে। পাশাপাশি বার্থ চার্ট রিফরমেশন যারা করবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু বাড়বে। প্রত্যেকে ওম নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং আমি চারটি রাশি এবং তার শুভ সময়টা আপনাদেরকে জানাবো।
স্পেশাল আমি চারটি রাশির কথা বলব। আপনার রাশি থাকলেই যে আপনার ক্ষেত্রে হুবহু মিলবে আমি কখনোই বলবো না, কারণ আমি বারবার বলি সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই গ্রহের অবস্থান আলাদা রয়েছে, দশা মহাদশা আলাদা রয়েছে, ভাগ্য ভাব আলাদা রয়েছে, রাহু গ্রহ কেমন রয়েছে। অর্থাৎ এটা একটা ইন জেনারেল বিচার, আপনার যে কোনো দিক থেকে আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি হতে পারে, সেটা অল্প হতে পারে, সেটা বড় অ্যামাউন্টে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে পারে। চারটি রাশির মধ্যে প্রথম যে রাশির আমি কথা বলবো মহাসৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির যে শুভ সময়টা বেরিয়েছে সকাল দশটা চার মিনিট থেকে দশটা চুয়ান্ন মিনিট পর্যন্ত টাইমটা শুভ। দ্বিতীয় মহাসৌভাগ্যশালী রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির যে টার্গেট নাম্বারটা বেরিয়েছে আপনাদের ক্ষেত্রে সেটা হচ্ছে ছয়। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল দশটা উনচল্লিশ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত টাইমটা শুভ। তিন নম্বর রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার বেরিয়েছে আপনাদের পাঁচ। আপনাদের যে শুভ সময়টা দেখা যাচ্ছে এগারোটা উনত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পর্যন্ত। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার বেরিয়েছে আপনাদের এক। আপনাদের যে শুভ সময়টা বেরিয়েছে নটা সাতচল্লিশ মিনিট থেকে সকাল নটা সাতচল্লিশ মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আমি প্রচুর প্রচেষ্টা করছি হচ্ছে না, একবার আপনারা ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির যোগ বৃদ্ধি কিন্তু করবে। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে কি না অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।